সাদ্দাম কৌসার আর এই বাড়ির নাজির ওর সহযোগিতায় এইটা ফেলাইছে। এছাড়া ওই জায়গা তো দ্বিতীয় কোনো মানুষ আসতে পারে না।
অন্ধকার তো তিন বেলা হুদি ঢোকার পরে
এই ধরনের কাজে কোনোদিন গেছে কিংবা করিছে আমরা পাইনি এরকম কোনো।
কি ছিল? আচ্ছা, এই
মধ্যে আসে ওই টুকরাটা ও রান্নাঘরে ফেলাই দেওয়ার পর
পাশ থেকে এই পাশে একটাই বাড়ি আছে, নাজিরের একটা বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কলম সৈনিক, আপনাদের দ্বারা আমাদের বিভিন্ন সংবাদ সমগ্র মানুষের। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের আমন্ত্রণ জানিয়েছি আমার কিছু সমস্যা ব্যক্ত করিবার জন্য। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের কলম সৈনিক, আপনাদের দ্বারা আমাদের বিভিন্ন সংবাদ সমগ্র মানুষের নিকট পৌঁছায়। আমি মোহাম্মদ কুদ্দুস আলী মোল্লা, পিতা মৃত আব্দুল আজিজ মোল্লা, সাং লাখোহাটি 2 নং ওয়ার্ড, থানা দিঘলিয়া, জেলা খুলনা, আপনাদের নিকট হাজির হইয়া এই মর্মে জানাইছি যে জনেক মোহাম্মদ গোলাম শেখ 55, পিতা মৃত ইউসুফ আলী শেখ, সাং লাখোহাটি 2 নং ওয়ার্ড, থানা দিঘলিয়া, জেলা খুলনা এর সহিত আমার দীর্ঘদিন ধরিয়া স্থানীয় বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলিয়া আসিতেছে। উক্ত বিরোধের জের ধরে তিনি একাধিকবার স্থানীয় বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলে আসিতেছে। উক্ত বিরোধের জের ধরে তিনি একাধিকবার আইন শৃঙ্খলা বাহিনীকে আমার বিরুদ্ধে মাদক ব্যবসা মিথ্যা তথ্য প্রদান করে আমার বাড়িতে অনুসন্ধান করিয়াছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আমার বাড়িতে মাদকের কোনো প্রকার আলামত জব্দ করতে পারে নাই। গত 1/2/2025 তারিখ গোলাম শেখ ও তার দলের আরো অনেকের সাথে স্থানীয় বিষয় নিয়ে আমার বাগবিতণ্ডা হয়। তাহার জের ধরিয়া গোলাম শেখ এবং তার সঙ্গীরা কয়েকজন পরস্পর যোগ সাজসে আমার ও আমার পরিবারের সকল সদস্যের অগোচরে আমার বাড়ির দোতলার জানালার গ্রিল দিয়ে গাঁজা রেখে আসে এবং স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীকে বলে আমার বাড়িতে মাদকের অনুসন্ধান করতে। স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনী ইংরেজি 2/2/2025 তারিখে আমার বাড়িতে পুনরায় অনুসন্ধান করে এবং গোলাম শেখ এর রেখে যাওয়া স্থানে রেখে যাওয়া হচ্ছে নাজির শেখের সাহায্য নিয়ে তার বাড়ির ভিতর দিয়ে আমার দোতলায় রেখে যায়। তারা মাদকদ্রব্য রেখে যায়, মাদকদ্রব্য পায়। জনৈক মোহাম্মদ গোলাম শেখ ও তার দলের লোকজন আমাকে দীর্ঘদিন যাবৎ মাদকদ্রব্য দিয়ে ফাঁসানোর চেষ্টা চালিয়ে আসিতেছে, কিন্তু গোলাম শেখ নিজেই অত্র এলাকায় অর্থাৎ লাখোহাটি গ্রামের অন্যতম একজন মাদক ব্যবসায়ীর নেতৃত্ব দেয়, সন্ত্রাসী ও চোরা কারবারিদের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। বিষয়টি স্থানীয় লোকজন অবগত আছেন। এমতো অবস্থায় আমি আপনাদের মাধ্যমে জনাব গোলাম শেখ ও এর সকল অনৈতিক কর্মকাণ্ডের বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী ও সাধারণ জনগণকে অবহিত করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসলে আমরা কিছুদিন আগেও জানতে পারলাম যে আপনার নামে একটি অভিযোগ হয়েছিল, যে অভিযোগটি আমাদের সাংবাদিকদের কাছে দেওয়া হয়েছিল। আসলে সেই অভিযোগে আপনাকে অভিযুক্ত করা হয়েছে, এটা কতটুকু সত্য?
এটা সম্পূর্ণ মিথ্যা। এরা দীর্ঘদিন ধরে বলে আসতেছে যে আমাদের কথা না শুনলে তোকে এভাবে ফাঁসানো হবে, মাদক দিয়ে অস্ত্র দিয়ে ফাঁসানো হবে। এভাবে বিগত দিন ধরে আমাকে ডিস্টার্ব করে আসতেছে এবং তার জের ধরে এই একটা কথা কাটাকাটি হয়, একটা গ্যাঞ্জামের জেরে এটা ওর নেতৃত্ব হয়, ও লোক দিয়ে করায়।
আপনাকে আটকের বিষয়টা যেটা ছিল,
আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানাচ্ছি যে আমার বাড়িতে কিভাবে মাদকদ্রব্য আসলো, এইটা এর সঠিক তথ্য উদ্ঘাটন করে যেই যেখান থেকেই আসুক, একে আইনের আওতায় নেওয়া হোক। এটা হচ্ছে আমার অনুরোধ। আর হচ্ছে যে আমার ফ্যামিলির প্রতি অনিয়ম, অবিচার, আইনের অপপ্রয়োগ করা হয়েছে যে তথ্য মোতাবেক, এই তথ্যদাতা যারা, এদেরকে অনুসন্ধান করে এদেরকে আইনের আওতায় আনা হোক। এর সঠিকটা যাচাই বাছাই করে এদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক।
মাদক আগে ঘর তল্লাশি করলো, তল্লাশি করার পরে কোনো জায়গায় পালো না। না পারার পরে আমার এই এক দোকানদার ওখানে কথা কি যে তোরা তলাশ করতে যাচ্ছে, তা তোরা ফার্স্ট ফার্স্ট যাচ্ছে কে? তাই করার পরে ওনারে রাখে ওই পুলিশরা ওরকে মারপিট করলো। মারপিট করে এটার দিয়ে ঘুরিয়ে আসে নাজির শেখের ওই ইসির পথে, চালের পথ দিয়ে আসে ওই টুপলাটা ও রান্নাঘরে ফেলাই দিয়ে, ফেলাই দেওয়ার পরে সে নিকল দেখেন রান্নাঘরে পালো, রান্নাঘরে কিন্তু তল্লাশি আগে করেছে, তা পাইনি, ফিরে বাদ যাইয়ে ওই টুপলাটা পাইছে।
ধন্যবাদ।
না, কোনোদিন আমার জানা নেই,
কোনোদিন ছিল? আপনাদের জানা নেই? মানে এই ধরনের কোনো আলামত কোনোদিন পাননি?
পাওয়া যায়নি।
আচ্ছা, এই যে
সে রাত 10:45, 11:15 বাজে, ওই টাইমে যৌথ বাহিনীর গাড়ি আইসে, আসে এখানে ঘপ করে নামছে। আমি আছি আমার এই দোকানে, মিষ্টির দোকান আমার, এই সাইডে মিষ্টির দোকান আমার, আমি দোকানে। এর মধ্যে ওরা নামে গট গট করে সব করে এসে ঢুকে গেল। এসে ঢাক দরজা খোলো, জানলা খুলো, জানলা খুলে সব করে ওরা ঢুকে গেল। নাজির বাড়ি কিছু লোক ঢুকে গেল।
ওই জ্যোতি বাহিনীর। ঢুকে যাওয়ার পরে আমরা এনে আগে আসলাম, আগে আসার সাথে দেই যে এই ছেলে, ওর নাম কি আমি জানি না, সাদ্দাম, ওরাই সাথে ভিতরে ঢুকছি। সাথে আর একটা আছে আইডা, নাম হচ্ছে সাইফুলের ছেলে কওসার। ওরা ঢুকতে আরো দুই তিনজন এটা দাঁড়ানো, ওরা তো অধিকাংশ আরো দুই তিনজন দাঁড়ানো, ওরা দুজন ঢুকতে গেল, আমি এবং আমার ছেলে হচ্ছে এই যাচ্ছে সরকারি লোকটা তোলা যাচ্ছে কি, তো ওকে ঢুকতে দিলাম না, ঢুকতে না দিলে আমি সাথে সাথে গেলাম না সাথে যাই প্রায় ঘন্টা খানেক ফেলাইয়ে ঘর তল্লাশি করলো, মোটামুটি কোথাও লেপ তসক জাল দড়ি জিয়ানে যা আছে টোটাল সব উল্টো পাল্টা ফেলাইয়ে কিন্তু পালো না, পালো একটা দাও, একটা বটি, দুজন কাশি, এই সমস্ত নিয়ে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে এখানে রাখলো, একটা কাকা দেখে আমরা কি কি পাইছি, হ্যাঁ দিয়েছি। তো থাকলো এমনি প্রায় এক ঘন্টা ফেলাই, ঘন্টা খানেক পরে আসে বাইরে বইছে, আমাকে বাইরে বসো, আমাকে থাকতে দিল না ভিতরে। আমারে আর এনার স্ত্রী, এনার জামাই ছিল, এনার মেয়ে ছিল, জামাই মেয়ে সব ঘরের থেকে বেরোয় নিয়ে আসলো। বেরোয় বাইরে একখান খাট খাটে এনে বসা, তারপরে এখানে বসো, তোমরা ভিতরে যেতে পারবা না বললে আমরা বসে থাকলাম। আবার যে ভিতরে ঢুকলো, মানে আর আধা ঘন্টা আবার ফিরে আবার ওই সমস্ত যেগুলো দেখিছে ওই ফিরে আবার উল্টো পাল্টা উল্টো পাল্টা আবার দেখো, দেখে কিন্তু পালো না, না পেয়ে বেরোয় বেরোয় না, ফিরে ফিরে আবার ঘন্টা খানেক পরে এটারে এই মোবাইল করতে শুনছি, তো আমরা জানতে পারিনি, আছে ওনাকে সরাও, ওনাকে সরাও।
প্রতি কি চান?
আমি আইনের প্রতি সঠিক বিচার চাই। এই গ্রামের কেউ বলতে পারবে না, এই গ্রামের মেয়ে, এই গ্রামের বউ, কেউ বলতে পারবে না যে আমাকে এই ধরনের কোনো রেকর্ড আছে। তা এরই একটা সঠিক তদন্ত, কারা কে বা কারা আমার চোখে দেখাই না, এরপরেও যদি কেউ থাকে সঠিক বিচার আমি চাই।